আসসালামু আলাইকুম, আমি doctor S M Shamsuzzaman, M B B S, Dhaka medical college হাসপাতাল, M R C P C H clinical England, B C S health, শিশু স্বাস্থ্যের উপর উচ্চতর ট্রেনিং প্রাপ্ত। তো আজকে যে বিষয়ে কথাটা বলবো, যে দেখা যাচ্ছে যে একটা নবজাতক বা নিউবর্ন অথবা নিওনেট একটা বাচ্চা, বাচ্চাটা সুস্থ না অসুস্থ হওয়ার পর খুব দ্রুত কিভাবে বুঝবেন বা ওই বাচ্চাটাকে হাসপাতালে ভর্তি করা প্রয়োজন হচ্ছে কিনা সেটা কি দেখে বুঝবেন বলেন তো? কয়েক এক ওভারঅল অ্যাপিয়ারেন্সটা দেখবেন, মুভমেন্টটা দেখবেন যে বাচ্চার মুভমেন্ট ঠিক মতো আছে কিনা, ফ্লেকশন পজিশন আছে কিনা, একটু হাত পা নড়াই দেখবেন যে টোন আছে কিনা। যদি দেখা যায় যে বাচ্চার মুভমেন্ট হাত পা নাড়াচ্ছে, দেখা যাচ্ছে শব্দে চমকে উঠতেছে, এগুলো ভালো লক্ষণ। বা দেখা যায় যে হাত পা টানতে একটু রেসিস্ট্যান্ট ফিল হচ্ছে না, তার ভিতরে শক্তি আছে। আর যদি দেখেন না শব্দে টব্দে কোনো চমকায় না, বাচ্চা মরার মতো একদিকে পড়ে আছে বা তার খিঁচুনি হচ্ছে অথবা একদিকে তাকায় আছে, অথবা হাত পা বা শরীরটা নীল বা কালো, নর্মালি কি থাকবে লাল বা মানে পিঙ্ক, ঠিক আছে, পিঙ্ক কালার অথবা রেড কালার থাকবে, ঠিক আছে, এটা হচ্ছে তার ব্লাড সার্কুলেশন ভালো থাকবে, কান্নাকাটি করবে, তাতে বাচ্চা মরার মতো করে আছে। বাচ্চা যদি জ্বর আসে, খুব বেশি যদি টেম্পারেচার বেড়ে যায় অথবা খুব বেশি যদি টেম্পারেচার কমা কমে যায়, ঠিক আছে, অর্থাৎ হাইপোথার্মিয়া অথবা হাইপারথার্মিয়া, বাচ্চা কিছুই খেতে পারছে না, বুকের দুধ টেনে খেতে পারছে না, রিফ্লেক্সগুলো কম আছে, রিফ্লেক্সগুলো মানে কি চুষার ক্ষমতা, এই যে হাতের বাচ্চার হাতের উপর আঙ্গুল রাখলেন সে গাছ করতেছে না, এভাবে পড়ে আছে, পায়ে পায়ে তালুতে আঙ্গুল দিলেন কোনো তার রেসপন্সই নাই, এরকম করে ছেড়ে দিচ্ছেন, কোনো হাত পাগুলো যে কন্ট্রাকশন হবে, ফ্লেকশন হবে, এ কোনো কিছু মুভমেন্ট নাই, এগুলো খারাপ লক্ষণ, ঠিক আছে। অথবা অর্থাৎ রিফ্লেক্স অ্যাক্টিভিটি যদি পুয়ার থাকে, অথবা যা খাচ্ছে সেটাই বমি করে ফেলে দিচ্ছে, অথবা তার যে হাত পা নীল হয়ে যাচ্ছে, অর্থাৎ অথবা নিঃশ্বাস নেওয়ার সময় পাঁজরের হাড় ভিতর দিকে ডেবে যাচ্ছে, অথবা অনেক বেশি দ্রুত ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে, এগুলো খারাপ লক্ষণ। এগুলো যদি হয় তাহলে বাচ্চাকে অবশ্যই হাসপাতালে ভর্তি করাতে হবে একটা নবজাতককে অথবা নিওনেটকে। আদারওয়াইজ যদি দেখেন যে না আপনার বাচ্চাটা আলহামদুলিল্লাহ বুকের দুধ টেনে খেতে পারছে, এক দুইবার বমি করতে পারে, এটা স্বাভাবিক, এবং রিফ্লেক্স অ্যাক্টিভিটিগুলো ভালো আছে। আর একটা আমরা চেস্ট এটা দেখি, এটা আপনারা সাধারণ মানুষরা পারবেন না, ক্যাপিলারি রিফিল টাইম সিআরটি, সেটা যদি নর্মাল থাকে এবং দেখা যাচ্ছে যে তার এবং নর্মাল যে টেম্পারেচার সেটা সে মেনটেন করতে পারছে, কান্নাকাটি, খাওয়া, প্রস্রাব পায়খানা ঠিক আছে, তাহলে বাচ্চাটা আলহামদুলিল্লাহ ভালোই আছে। একটু নর্মাল ঠান্ডা কাশি হাঁচি লাগতেই পারে, সেটার জন্য ইউজুয়ালি হাসপাতালে ভর্তি করার প্রয়োজন হয় না। তো এরকম যদি খারাপ লক্ষণ দেখেন সেটা কি কি আমি আরেকবার বলে দিচ্ছি। আনকনশাসনেস অর কনভালশন, বাচ্চা যদি অজ্ঞান থাকে অথবা বাচ্চা যদি খিঁচুনি হয়। হাইপোথার্মিয়া অর হাইপারথার্মিয়া, অর্থাৎ বাচ্চাটা যদি খুব বেশি ঠান্ডা হয়ে যায় অথবা খুব গরম হয়ে যায়। Can not drink or breast feed, অর্থাৎ বুকের দুধ টেনে খেতে পারছে না বা অন্য কোনো কিছুই খাবার খেতে পারতেছে না। ভমিটস এভরিথিং, যা খায় সেটাই বমি করে দেয়। সিভিয়ার রেসপিরেটরি ডিস্ট্রেস, তার প্রচুর শ্বাসকষ্ট হচ্ছে, in the form chest indrawing, অর্থাৎ পাঁজরের হাড় ভিতর দিকে ডেবে যাচ্ছে, ফাস্ট ব্রিদিং, খুব দ্রুত শ্বাস নিচ্ছে, অথবা সায়ানোসিস, অর্থাৎ হাত পা নীল হয়ে যাচ্ছে, এবং রিফ্লেক্স অ্যাক্টিভিটি খুব পুয়ার। এগুলো যদি হয় তাহলে বাবুকে অবশ্যই হাসপাতালে নিয়ে চলে আসবেন। তো আপনারা সকলে বুঝতে পেরেছেন যে খারাপ লক্ষণগুলো কি কি, ডেঞ্জার সাইনগুলো কি কি। এরকম কোনো লক্ষণ দেখা দেওয়া মাত্রই অনতিবিলম্বে আপনি শিশু ডক্টরের সাথে অথবা নিকটস্থ হাসপাতালের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।